গোটা গায়ে আসলে দাউদ হয়ে গেছে, দেখাও দেখাও, পুরো গায়ে দাউদ হয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা।
সব খবর আছে।
আল্লাহ পাকি জানে। হ্যাঁ,
এই যে এখানে
পুরো গায়ে দাউদ।
ওগুলো না, ওগুলো না।
এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আইডি দেখ,
আইডি
বাড়ি থানা চিনছেন না? হ্যাঁ দেখেন।
দেখুন, আসলে আইডি দেখাচ্ছে, কি আইডি দেখুন। আসলে যারা ভারসাম্যহীন পাগল মানুষ এরা এরকম টাইপেরই হয়। আসলে আমার জীবনে মনে হয় এটাও প্রথম দেখলাম কিসের আইডি। দেখ, আপনি ভালো আছেন তো?
জি হ্যাঁ, এরশাদ পাল্লি এরশাদ এরশাদ।
আপনাকে আপনাকে এই যে ময়লা চুলগুলা কাটে দেয়া, এই পোশাকগুলা নতুন দিয়ে দিব, আমরা ভালো পোশাক দিয়ে দিব, সমস্যা আছে?
হ্যাঁ জি হ্যাঁ, না সমস্যা না, এটা ডিউটি করে, এটা ডিউটি।
লাঠি নিয়ে ঘুরেন কেন আপনি? তাই কিসের ডিউটি?
হ্যাঁ, এটা কোনো মানুষের বাড়াবাড়ি না, এটা ডিউটি।
আচ্ছা ঠিক আছে, এটা আমাকে দেন।
হ্যাঁ, এটা এটা এখান থেকে।
ঠিক আছে, অনেক বড় লাঠি নিয়ে উনি ঘুরতেছেন এখানে।
হুম,
চলেন আপনাকে সামনে নিয়ে যাই দোকানের কাছে। হ্যাঁ, দেখে আপনি তো ভালো আছেন তো?
হ্যাঁ, এটা ডিউটি, ডিউটি। হ্যাঁ জি।
ডিউটি বিশাল বড় লাঠি নিয়ে ঘুরে না?
না, এটা এটা হোটেলে, এটা হোটেলে,
হোটেলে কাকু মারবেন নাকি?
না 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 না, এটা ডিউটি।
মারবেন না, এখানে বসাই। হ্যাঁ,
হ্যাঁ
কিছু আছে নাকি পকেটে?
না না, ওই যে 12 বছরের পেশেন্টটা দেখছিলেন।
আচ্ছা, এই লাঠিটা এখানে থাক,
আচ্ছা ঠিক আছে, দেখেন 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 দেখেন
দাও এখানে দাও,
দেখেন।
এখানে বসেন।
জি হ্যাঁ বলুন।
এটা খুলেন, মাছটা খুলেন। হ্যাঁ, না এখানেই ভালো। আপনার মামা বাসা কোথায়?
চান্দাইকোনা একটা বাউন্ডারি বানাইছিল, এখন দেখতে পারেন, দেখি বাঁচাতে পারেন।
ম্যাকলিনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।
আমার বাবা মাকে ছিলেন ভাই বোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
যাক, অনেক পাগল মানুষ পাওয়া যায়, সে আমাদের সাথে অনেক রং ব্যবহার উল্টাপাল্টা করে, তবুও উনি অনেক ভালো আছেন। উনি আমাদেরকে দেখে চুপ করে বসে আছেন।
ওনার হাইজিন অবস্থা ব্যাপক খারাপ। খুলেন, হ্যাঁ দেখি পকেটে কি আছে। খালি ন্যাকড়া।
পকেটে কিছু নাই, পকেটে শুধু ওই
দেখি উঠেন আপনি, দেখি।
দেখেন দেখেন, এগুলো ফেলা দিয়ে না। ওই ঠিক আছে,
যাই হোক, ওনার গোটা গায়ে আসলে দাউদ হয়ে গেছে। দেখাও দেখাও, পুরো গায়ে দাউদ হয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা।
এগুলো সব কামড়াইছে এগুলো।
আল্লাহ পাকি জানে। হ্যাঁ,
এই যে এখানে
পুরো গায়ে দাউদ, এক ধরনের ঘা পুরো গায়ে, সে ব্যাপক অবস্থা। বসেন, এখানে বসেন, বসেন, বসেন। হ্যাঁ দেখি, আসলে অসহায় মানুষগুলো এরকম টাইপেরই হয়।
ফুলের ইয়ে পাওয়া গেছে, ফুলের
হ্যাঁ, দেখছি এটা। পুরো গায়ে দাউদ, আসলেই ভয়াবহ অবস্থা। দেখি আর পকেটে কিছু আছে আর দেখে দেখি,
জি জি, ওটা আমি দেখে দিচ্ছি, ওটা আপনাকে বললাম, ওটা কর্ম করা হয়,
খালি কি নিয়ে ঘুরে বেড়ায়
ওইটা গেলে বুঝতে পারবেন, ও দেখে
দেখি। আচ্ছা দেখি, এগুলো পরে দেওয়া হবে। হ্যাঁ দেখি আর কি আছে,
আর যেগুলো আছে ওগুলো আমি দেখাবো, সমস্যা নেই।
দেখি দেখি।
ওগুলো আমার কাজে নেই।
আসলে দেখুন, জঙ্গল ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ, দেখেন,
পাগল মানুষগুলো, এটা সিডি ডিস্ক, এরকম টাইপেরই হয়, পকেটের মধ্যে নিয়ে ঘুরে বেড়ায়। দেখি ওই পকেটে কি আছে, আর কিছু আছে?
না
পুরো শরীরেই ভয়াবহ ময়লা।
হ্যাঁ,
ঠিক আছে, সব ইনশাল্লাহ দেখবো।
আসলে এদের মতো মানুষ অপরিষ্কার থাকতে থাকতে এদের হাইজিন অবস্থা ব্যাপক খারাপ হয়ে যায়। ইনার পুরো শরীরেই আসলে চুলকানি তো এক টাইপের হয়, এটা দাউদের রূপ নিয়েছে গোটাটাই। ইনার পুরো শরীরটাই একবারে ভয়াবহ অবস্থা। অপরিষ্কার থাকার কারণে এই টাইপের হয়ে যায়। যাই হোক, আমাদের কাজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। একে চিকিৎসার ব্যবস্থা করতে পারলে ভালো হতো। যাই হোক, আমি চেষ্টা করবো অবশ্যই চিকিৎসার ব্যবস্থা করার। ওনার হাইজিন অবস্থা ব্যাপক খারাপ, ওনার পুরা শরীরেই দাউদের রূপ নিয়েছে। হয়তোবা 1-2 বছর থেকে গোসলই করেনি বা 5 বছর থেকে গোসলই করেনি, এই জন্যই ভয়াবহ অবস্থা। তুমি এদিকে আসো, সামনে যাবো, তুমি এদিকে আসো না,
খোলাখুলি করা লাগবে না,
ঠিক আছে। পুরো গায়ে ভয়াবহ অবস্থা। আস্তে, হ্যাঁ দেখে আমি দেখি। আসলে পাগল মানুষগুলোর চেহারা সুন্দর হয়ে থাকে, কিন্তু অপরিষ্কার থাকার কারণে, ময়লার কারণে শরীরে ভয়াবহ ভয়াবহ ধরনের ঘা হয়ে যায়। এনার শরীরে, পুরো শরীরেই দাউদের মতো একটি সমস্যা। খুলেন, এর নিচেরটা খুলেন, হ্যাঁ খুলেন। আসলে ওনার বয়সটা খুব বেশি না মনে হচ্ছে, তবে অপরিষ্কার থাকার কারণে হাইজিন অবস্থা এতই খারাপ হয়েছে যা বলার মতো না। ঠিক আছে, ওকে, বসেন। দেখি আপনাকে একটু আগে বসে দেখে আসেন। ঠিক আছে, এখানে আসেন।
দেন পা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
আসলে দেখতে সুস্থ মানুষের মতো হলেও অসুস্থ মানুষ, পাগল টাইপের মানুষ। ভাই, ওনাকে কেউ চিনেন নাকি আপনারা? এমনিতে চিনেন না?
আইডি মনে আছে না? 112।
তাহলে কেউ চিনেন না আপনারা, তাই না? হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন সিরাজগঞ্জ গোলচক্কর।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.